হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বান্টি বাটিক গ্রামে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে বাটিক কাপড় তৈরি হয়। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন।
বন্ধুরা, আমরা চলে আসছি নারায়ণগঞ্জের বান্টি বাজারে মমতা ফ্যাশনে। তো বন্ধুরা, আজকে আমরা বাটিক কিভাবে তৈরি হয়, মানে বাটিকের কালারটা কিভাবে তৈরি হয়, ডায়িং বলক কিভাবে করে, আমরা সেগুলো দেখবো। তো মমতা ফ্যাশনে আমরা এই ডিজাইনটা, এটা জামা, এই ডিজাইনটা আর ওড়না এই ডিজাইনটা, এটা আমরা ডাইংয়ে গিয়ে দেখবো যে কিভাবে এটা ডাইংয়ে প্রসেসগুলো হয়। তো বন্ধুরা চলো আমরা ডাইংয়ে যাই।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাটিক গ্রামের মমতা ডাইংয়ে। আমার পিছনে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো ডাইংয়ে কালার করে রোদে শুকানো হচ্ছে। এই শিল্প প্রায় আড়াই হাজার বছরের পুরনো। গ্রিক সভ্যতাতেও বাটিক ছাপার কাপড় ব্যবহার হতো বলে নিদর্শন পাওয়া যায়। কেউ কেউ এই মতও প্রদান করেন, প্রাচীন মিশরের অধিবাসীরাই এই শিল্পের পথিকৃৎ। এরপর বিভিন্ন যুগে বিভিন্ন দেশের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদানের মাধ্যমে বাটিক শিল্প বিস্তার লাভ করেছে। সুন্দরের প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন, সে কারণেই মানুষ সৌন্দর্য বোধের প্রকাশ ঘটায় রং ও নকশার বিভিন্ন ব্যবহারের মাধ্যমে। রঙিন ও প্রিন্টের কাপড় এর মধ্যে অন্যতম। সুদূর অতীতে যখন কাপড় ছাপানোর যন্ত্র ছিল না, তখন মানুষ হাতেই নানাভাবে কাপড় প্রিন্ট করত, যেমন ব্লক বাটিক, টাইডাই ইত্যাদি। সেই প্রাচীন কাল থেকে আজ অবধি এসব কাপড় ছাপানোর পদ্ধতি প্রচলিত রয়েছে।
ভাই, আপনাদের এখানে কি কাজ হচ্ছে?
আমাদের এখানে মোমবাতি, এখানে বালি যদি ব্যবহার না করতাম তাহলে মোমটা থাকে গরম, আর বালি দেওয়ার কারণে মোমটা সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। যদি একটা আরেকটার উপরে রাখি তাহলে মোমটা মানে ইয়ে হয়ে যাবে, মানে একটা সাথে আরেকটার সাথে লেগে যাবে, তো সমস্যা হবে। এটাকে আমরা বলক বলি, মানে কাঠের ফ্রেম, যেটা কাঠের কাঠের ফ্রেম দিয়ে মোমটা লাগানো হয়। হ্যাঁ, এই যেখানে মোমটা বসে ওই জায়গার মধ্যে কোনো কোনো ডাইং হবে না, রং হবে না। হ্যাঁ, আর বাকি জায়গা শুধু রং হবে, ওই জায়গা শুধু সাদা থেকে যাবে। আমরা প্রথমে আপনার এই সাদা কাপড়টা জামার জন্য, ওড়না, সালোয়ার, হাতায়, এই জন্য কাপড়গুলো আমরা নির্দিষ্ট গজ অনুযায়ী কেটে নিই। কেটে নেওয়ার পরে আমরা প্রথমে জামা মারাই, যেমন কাঠের ফ্রেম দিয়া যে যে ডিজাইনে চায় মালিক বা পার্টিরা যেসব ডিজাইনে চায় আমরা ওইসব ডিজাইন করে নিই প্রথমে। মানে কাঠের ফ্রেম বানায় আনার পরে ওই ডিজাইন অনুযায়ী আমরা কাপড় মারি, মানে মোমবাতি। তারপরে এটা মারার পরে আস্তে আস্তে মানে প্রয়োজন মতে, মানে কাস্টমারদের চাহিদা অনুযায়ী বা পার্টিতে চাহিদা অনুযায়ী কালার করা হয় এবং ডিজাইন করা হয়, বিভিন্ন ডিজাইন করা হয়, বিভিন্ন কালার করা হয়। তাহলে এইভাবে এই এইভাবে আমরা এই বলকগুলো মানে যেটা মোমবাতি ওইটা মোম আমরা কাপড় লাগাই দিই, মানে যেটা বলক বলা হয় আর কি, মোমবাতি বলক, তো ওইটা আমরা জামার মধ্যে লাগাই দিই। আর এটা আস্তে আস্তে নেওয়ার পরে আমরা সেট অনুযায়ী একশো, দুইশো বা পাঁচশো যতটুকু প্রয়োজন ওইভাবে আমরা কাজ করে দিয়ে দিই। এগুলা ডাইঙে যায়, ডাইঙে গেলে ওরা ডাইং করে দেয়।
আমাদের কাজ এখানে এই পর্যন্ত।
আমাদের বান্টি বাজারের আপনার ঐতিহ্য ব্যবসা বাটিক। হ্যাঁ, এটা আপনার গিয়া সাদা কাপ কাপড় আছে প্রথম আসার পরে আপনার এমনি গস করা হয়, কিংবা আপনাকে পাঁচ হাত ওড়না আপনাকে নব্বই ইঞ্চি, কিংবা বডি আপনার গিয়ে একশো ইঞ্চি দেওয়া হয়, আপনি সালোয়ার আপনাকে নব্বই ইঞ্চি দেওয়া হয়, মানে থ্রি পিস আর কি, মানে তিনটা মিললে আপনি গিয়া একটা থ্রি পিস আর কি। হ্যাঁ, এটা আপনি গিয়া কাটিং মাস্টার, হ্যাঁ আপনাকে কাটিং করতেছে। হ্যাঁ, যদি আপনাকে মোম আপনাকে এটা আপনার গ্যাসের চুলার মধ্যে আপনি দিয়া আপনাকে আগুনে এটা গলে নিতে হয়। গলে নেওয়ার পরে আপনাকে এটা বলক আছে, কাঠের বলক দিই, বলকটা এটা কাঠের বলক। হ্যাঁ, এটা আপনার গিয়া ডিজাইন করে কাটা কাটা করা হয়। কাটার পরে আপনাকে মোমের মধ্যে দিয়ে দিয়ে আপনাকে কাপড়ের মধ্যে ছাপ দেওয়া হয়। ছাপ দিলে আপনার গিয়া যেখানে আপনি গিয়া মোমটা ভরবো সেখানে আপনি গিয়া রং ভরবো না, মানে রঙের পরে ওয়াশটা করলে পরে আপনাকে এই এই ছাপটা আপনি গিয়া বাইসে উঠবো, মানে গিয়া সাদা আসবো, ঠিক আছে।
সাদা আসবে।
এটা আছে গিয়া চারজন মারে বলক মারে। এই যে এটা আপনার গিয়ে মোম মারার শেষ এখন। হ্যাঁ, এটা আপনার এখন গিয়ে আপনার গিয়ে এই রিল দিয়ে বাঁধবো প্লাস্টিক দিয়ে, প্লাস্টিকটা বাঁধার পরে আপনার যাইবো রঙে, এই যে বলক মারছে আপনাকে বাঁধবো, বাঁধার পরে বাঁধার ভিতরে আপনি গিয়ে আপনার রংটা যাইবো না, বাঁধবেন না। এটা এটা আমরা যাই যাই মোমবাতি এটা বাঁধবো হ্যাঁ। পরে যে আপনার গিয়ে উন্না আছে, এটা হলো আপনার উন্না। হ্যাঁ, এই হলো উন্না, এই যে উন্না, এটা হলো উন্না। হ্যাঁ, এই দেখো, এটা হলো উন্নাটা। বাঁধার পরে আপনার এই ডিজাইনটা, এই ডিজাইনটা টাই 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 আসে আর কি। এটা মোম না, এটা মোম না, যেখানে মোম সেখানে আপনার রং হইব না, ঠিক আছে। যেখানে দেন এটা ধরো তো, এই যেখানে মোম এখানে রং হইব না। হ্যাঁ, সাপটা উঠে যেখানে আপনি ওই যে ওরা আপনাকে বরফ মারছে না, এখানে রং হইব না, এটা সাদা না, এটা না। ঠিক আছে, এটা সব মিলে একটা জামা, এটা জামা, এটা জামা আছে, এটা জামা। আর এটা কি সালোয়ার, এটা সালোয়ার প্যান্ট পিস, প্যান্ট পিস দিতেছে, এই প্যান্ট পিস, প্যান্ট পিস আপনি এক মানে এক ওয়াশে কাপড় নিয়ে আয় না, সাই নিয়ে আয় না, ঠিক আছে। মানে দ্বিতীয় ওয়াশে গেলে কাপড়টা সাই নিয়ে আয়, মানে অনেক উঁচু উঁচু হয় আর কি কাপড়টা। ওরে ওরে মানুষে বলে যে আপনি যে বাড়ি বলে আপনি যে কাঁচা রং, আসলে কাঁচা রং না, এটা দেখেন কত ওয়াশের পরে আপনি দেখেন কত পরিষ্কার না, এত রং করে না।
তো এই ছিল আমার এই ভিডিওটিতে, সবাই ভালো থাকবেন। এবং মেসার্স মমতা ফ্যাশন থেকে আপনারা যদি কাল কেউ বাটিক থ্রি পিস কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।